একে একে বিশ্বের পরাশক্তিগুলো ঝুঁকছে আফগানিস্তানের দিকে। যারা একসময় সন্ত্রাস দমনের নামে সবুজ শ্যামল আফগানিস্তানকে রক্তে ভাসিয়ে দিয়েছিল, তারাই এখন তালেবানের সাথে সম্পর্ক স্থাপনে মরিয়া হয়ে আছে। 2021 সালে সন্ত্রাসী আমেরিকা আফগান যুদ্ধে গরুহারা হেরে পালিয়ে গেলে মসনদ দখল করে তালিবান। এরপর শুরু হয় এক সোনালি যুগ। সম্প্রতি জাতিসংঘের একটি অধিবেশনে দেয়া রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়ার একটি বক্তব্য প্রচারিত হয়েছে। উক্ত বক্তব্যে ভ্যাসিলি বলেন, অচিরেই মস্কো তালেবান সরকারের উপর আরোপিত সকল নিষেধাজ্ঞা তুলে নেবে এবং আফগানিস্তানের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক বজায় রাখবে। ভ্যাসিলি আরও বলেন, আমাদের অবশ্যই এটা মানতে হবে যে তালেবানরা আফগানিস্তানের প্রকৃত শাসক। বিশ্ব এটা মানুক বা না মানুক, এই সত্যটিকে কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। বিশ্বের অবশ্যই আফগানিস্তানের সাথে যোগাযোগ বজায় রাখতে হবে। মিস্টার ভ্যাসিলির বক্তব্যটি এমন এক সময় প্রচারিত হয়েছে যখন মস্কো আফগানিস্তানের উপর থেকে আরোপিত সকল নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও কিছুদিন আগে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছিল, রাশিয়া আফগান সরকারের সাথে পুরোপুরি সম্পর্ক স্থাপনে আগ্রহী। আন্তর্জাতিক ডেস্ক, নিউজনেস্ট।